Good afternoon friends, এখন দুপুর একটা বেজে গেছে। সকালবেলা থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ একটু কাজের মধ্যেই ছিলাম। ওর বেলাতে অফিস ছিল, একটুখানি চাদর টাদর কাচা কুচি, ঘর দুয়ার ক্লিন করা, এবং চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আজের মানে বাজে একটা ওয়েদার, শুনছি নিম্নচাপ হবে, আবার নিম্নচাপ হলেই মুশকিল, কারণ ওখানে চালাই, কারণ জামা কাপড় শুকায় না, এটাই কেচে কুচে একটুখানি ভাবলাম শাড়িগুলো একটু রোদে দেবো, অনেক দিনের ইস্ত্রি করা শাড়ি, সেটাও হলো না। ও তো বেরিয়ে গেছে, এখন বলছে রান্না করলাম। আজকে করেছি পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্ট বলতে পেঁপেটাকে ঝিরিঝিরি করে মানে ওই আদা ঘষুনি দিয়ে ঘষে তার তরকারি। তা যাই হোক, এখন বাচ্চারা বা বড়রাও, আমি সিদ্ধ খাই না বা শুক আর খাওয়ার মধ্যে নয় শুক্তো, নয় মাছের ঝোল, নয় বড়া, না এরকম এরকমটা করলে বেশ খেয়ে নেয়, সবাই খায় টেস্টি হিসাবে করলে। আমি কেন বলছি আমি খাবো, কারণ সবাই খায়। যাই হোক, কিছুই না, পেঁপেটাকে যে একদম ইয়ে হয় না, ঘষানি হয়, আদা ঘষানিতে কেট মানে পেঁপেটাকে ছুলে গ্রেট করে নিয়ে কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিলেন। এবার এটা চিংড়ি মাছ দিয়েও হয়, এটা ডালের বড়া করেও হয়। আগে যদি আপনি চিংড়ি মাছ দিয়ে করেন, আমি কিছুই দিয়ে আজকে করিনি, আমি প্লেন আলু দিয়ে তরকারি করেছি। আর যারা চিংড়ি মাছ দিয়ে করবেন তারা চিংড়ি মাছ ভেজে রেখে দেবেন, আবার ডালের বড়া করলে ডালের বড়া, এটা বরকতের জন্য, মানে বড়রা বলে বরকতের জন্য এটা সাবস্টিটিউট দেওয়া। যাই হোক, ওর মধ্যে আলুটা তো আদা টমেটো দিয়ে নুন, এবার জিরে ধনে নুন লঙ্কা হলুদ মিষ্টি সবই দিলাম, আমার পেঁপেটা গ্রেট করাও দিলাম। সামান্য জল দেবেন, বেশি জল দেবেন না। দিয়ে আস্তে করে ঢাকা দিয়ে রাখলে দেখবেন সুন্দরভাবে ঠিক যেমন বাঁধাকপির তরকারি হয় সেরকম বাঁধাকপির তরকারি হয় মতন হয়ে যায়, ভালো লাগে। তাই না? কার কি ভালো লাগে? আমার খুব ভালো লাগে। আবার ছোলা দিয়েও ভালো লাগে পেঁপের তরকারি। যাই হোক, করলাম শাক ভাজা, কলমি শাক ভাজা আর মাছ। কারণ তো রান্না তো করলাম, ও আসবে কিনা আমি জানি না। এখন বলছে না আসতে পারবো না। এবার বলুন, রান্না করে যদি আমি আমরা মেয়েরা রান্না করি কেন?
স্বামী এবং ছেলে মেয়েদের জন্যই রান্না করি। সেই যদি স্বামী যদি না আসে, আমাদের মেয়েদের খেতে ইচ্ছে করে বলুন? এখন আমি আমাকে বলছে তুমি খেয়ে নাও, রাত্রেবেলা গিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে দেখছি, যাই হোক দেখি কী করি না করি। আজকে ব্রেকফাস্টও ঠিক করে করিনি, এখন দেখি কি হয় না হয়। ওকে আরেকবার ফোন করবো, না একটু শুয়ে পড়বো, ভাল লাগছে না, সকাল দিয়ে পরিশ্রমটা করেছি তো। হুম, যাই হোক। আরে আমাদের আমাদের এই অঞ্চলে যে কর্পোরেশনে ময়লার গাড়ি আসে, সে সোমবার করে আসে না, সেই জন্য রোববার দিনটা ফেলতেই হবে। এমনি প্রতিদিনই আসে, রোজকার ময়লা রোজকারই ফেলাটা ভালো। এখন তা এবার সে আসে ছটা চল্লিশ পঁয়তাল্লিশ, এমনি দিন তো জানেন আমরা উঠি সকালবেলা ওর অফিসের জন্যই। এবার রোববার দিনও বাধ্য হয়ে উঠতে হয়, ওই তাগিদেই ময়লাটা ফেলতে হবে। তা ময়লাটা ফেললাম আমাদের আমার ঘরের দুয়ারের সামনে পাশের বাড়ির আম গাছ, যত পাতা ঘরের দুয়ারের সামনে পড়বে, এবার সেটাকে পরিষ্কার করলাম। তার আগে তো জামা কাপড় কাচা ছিলই, বললাম চাদর টাদর আজকে একটু কেচেছি, একটু ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ধুয়ে ওর জামা অফিসের জামা কাপড় কেচে ঘরদোর মোছা সমস্ত সেরে তারপরেই ও উঠে গেছে। ও চা টিফিন, তারপর দুপুরে একটা একটা কাজ করতে করতে না আমার আর মানে বসাটা হয়নি। এখনও আবার মেঘলা করে আসছে, এখন দেখি কতক্ষণ একটু বসতে পারি। যদি ও না আসে আমি দুপুর করে শুয়ে পড়বো একটুখানি, যা খাওয়ার বিকালে খাবো, সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো, ও আসলে তখন দেখা যাবে। এই দুপুরবেলা ও খেতে আসলো না, আমি খেলাম, মাছটা আর খাইনি। সকালবেলা বললাম না পেঁপের তরকারি আর শাক ভাজা করেছি, ওইটা দিয়েই ভাত খেলাম। দেখি রাত্রেবেলায় খাবো। এবার বলেছিলাম তো আজকে একটু গনেস ঠাকুর দেখতে যাবো, দেখ কী হয় না হয়, এখনও তো আসেনি। আর একা একা না ভালোও লাগে না, নিজে কোথাও গিয়ে দেখবো যে ঠাকুর। ছোটোবেলায় মায়ের সাথে দেখেছি, মা ভাই না আমাদের সব কিছুই করেছে মা। কোথায় ঠাকুর দেখা সব কিছু মা, মায়ের অবদান প্রচুরই। হ্যাঁ, ছেলে মেয়েদের জীবনে মায়ের অবদান থাকে ঠিক কথা, কিন্তু কোনো চাহিদা পূরণ আমাদের মা ছাড়া, সরি কোনো চাহিদা পূরণ আমাদের মা ছাড়া মানে আত্মীয় স্বজনরা ঠিক আছে ছিল ছিল, কিন্তু বাবা সময় বেশি কাজের বেশিতে পেত না। বাবা গুরু ক্যালকাটা ট্রামওয়েজে চাকরি করতো, ট্রামে সুপারভাইজার ছিলেন। এই বাবা রিটায়ার করেছে দু হাজার বারো বারো সালে। এবার সেই জন্য বাবা সময় পেত না, কোথায় পড়াশোনায় নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, কোথায় দুর্গা পুজোতে ঘুরতে নিয়ে যাওয়া, কোথায় কি, সবই আমাদের মা। এরা এখন মা কোথাও বেরোতে পারে না, ভরসা করে কারো না কারোর উপরে। হ্যাঁ, ঘরের কাজ কি করে না মা? ঘরের কাজ সবই করে মা, রান্না বান্না থেকে ঘর দুয়ার ইয়ে থেকে সবই মা করে। এতদিন আমি ছিলাম, আমার সেবা শুশ্রূষাও বলো সবই করেছে মা। কিন্তু এখন সেই ভরসাটা পায় না। বা ভাইও বলে যে না, আমি উবের করে দিচ্ছি, তোমরা তোমরা যাও ঘুরে এসো। কেন মা এখন আর বেরোয় না, ভালোও লাগে না যে সেরকমভাবে মাকে দেখবো যে এরকমভাবে, এটাই। তাই একটুখানি বিশ্রাম নিয়ে নিই, খাওয়া দাওয়া তো হলো, তারপর আবার কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম হয়ে গেল। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, বাইরে পুরো অন্ধকার দেখুন। এখন উঠে গেছে অনেকক্ষণই, উঠে বসে আছি, ও এখনও আসেনি। দেখি আর কতক্ষণ সময় লাগে, ফোন করবো একটা, বলেছিলাম তো বেরোবো, এখনও আসেনি। যাই হোক, সন্ধ্যা টন্ধা দিই, দেখি আর কি কাজ। আমি তো রান্না নেই বিকালে, ভাতও আছে মাছও আছে, যদি আলু সিদ্ধ পেঁপের তরকারি মনে হয় খাবে না, তো আলু সিদ্ধ খায় একটু করে দেবো, দেখি কি হয় না হয়। তাই সন্ধ্যাটা দিয়ে দিই।
পলাশের বন পালাবো পালাবো।
পিন্ডারে পলাশে ফুল ফালাবো পালাবো মন, পিন্ডারে পলাশে ফুল ফালাবো পালাবো মন। আহা কালো জলে গুজলা জলে ডুবলো সনাতন, আজ সরানা কাল সরানা পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধ ছাই করোয়ান, ঝিরি হিরি পাকালো বইছে বারো মাস। কালো জলে গুজলা জলে ডুবলো সনাতন, আজ সরানা কাল সরানা পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধ ছাই করোয়ান, ঝিরি হিরি পাকালো বইছে বারো মাস, ঝিরি হিরি পাকালো বইছে বারো মাস, ঝিরি হিরি পাকালো। ছাতা ধর।
যাও যাও, চলো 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 চলো। বাবা, যাও যাও।
দ্বিতীয় নম্বর
হ্যাঁ, বাইক
লিপিকা দাস, লিপিকা দাস, লিপিকা দাস অনুপস্থিত। আর কেটে দাও। হ্যাঁ, সাথী মুখার্জি, সাথী মুখার্জি, সাথী মুখার্জি কেটে দাও। কল্পনা মুখার্জি, কল্পনা মুখার্জি
কুইজ চলছে পর্ণশ্রী এলাকায়।
কেটে দাও।
প্রতি
রত্না সিং।
চলো আর ওইদিকে আছে একটা, চলো। পর্ণশ্রীতে ঠিক মেলার মতন তৈরি হয়েছে।
নটা জ্বালিয়েছে রত্না সিং। মুকেশ লাল।
এটা হচ্ছে খিচুড়ির লাইন
মুকেশ লাল।
ভোগের জন্য। পর্ণশ্রীতে দেখতে তো কিরকম হচ্ছে, বিভিন্ন মেলার মতন লোকে ঠাকুর দেখতে আসে লোকেরা।
জোরে বল।
এই নিয়ে তো চলছে এবং বিভিন্ন জায়গায় ভোগ বিতরণ হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে। এই আজকে
এখানে টোটাল চারটে পুজো হয় বন্ধুরা, আপনারা দেখুন এখানে টোটাল চারটে পুজো হয়।
চারটে পুজো হচ্ছে,
তার মধ্যে মানে কিছু কোনো জায়গায় পোলাও খাওয়াচ্ছে, কোনো জায়গায় খিচুড়ি করছে, কোনো জায়গায় আলুর দম দিয়ে খিচুড়ি, মানে একটা মেলার মতন ব্যাপার।
খিচুড়ি খাওয়া হচ্ছে, মেলার মতো, খুব ভালো লাগে।
রাস্তা পুরো বন্ধ করে দিয়ে সুন্দর মানে পুরো ফাংশন হচ্ছে।
হ্যাঁ
তার মধ্যে আবার ওই ওই জাস্টিস ব্যাপারটাও চলছে, we need justice যেটা আমাদের,
আমি তোমাকে বলি, হুম বলো।
তার মধ্যে আবার জাস্টিস ব্যাপারটাও চলছে এখানে। তো আজকে এই পর্ণশ্রী বাস স্ট্যান্ড থেকে বেহালা থানা পর্যন্ত এই দিকটা পুরো মিছিল একটা গেল।
এটা তো এটা তো প্রতিবাদ,
তখন আমি অফিস থেকে ফিরছিলাম, দেখলাম বিশাল লোক, মানে মানুষ এমনভাবে প্রতিবাদ চাইছে এত সুন্দরভাবে, এটা কিন্তু প্রশাসনের দেখা উচিত এবং করা উচিত। বিশেষ করে আমাদের মহামান্য নাও মানে আদালত বা মহামান্য কোর্ট, সমস্ত ইয়ের জিনিসটা ভালো করে করা উচিত এবং গবেষণা করে দেখা উচিত, বিবেচনা করে যে জিনিসটা যেভাবে হয়েছে। সবাই মিলে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যাতে we want justice.
we want justice.
এই পুজোর মধ্যেও যেন কি একটা নেই, কি একটা নেই, মানে এরকম একটা ভাব, মানে।
সেটাই আমাদের ঘরের বোনেরাও যে এরকমই হয়, আমরাও মনে হচ্ছে আমাদের বাড়িতে কেউ মারা গেছে, এটাই তো প্রকৃত। উনি তো উনি ডক্টর হলেও বা উনি তো আমাদের ঘরেরই একজন মেয়ের মতন, বোনের মতন, তাই আমরা চাই এই প্রতিবাদ হওয়ার জন্য। হ্যাঁ, পুজোর মধ্যেও কিছু একটা নেই, এটা ঠিক কথাই। এবার যাই নেক্সট ঠাকুরের দিকে, ছোট বাজারে পোলার ফ্যানের কাছে ঠাকুর। কালকে দেখিনি, কালকে সাতটা আজকে পূর্ণ করে নিচ্ছি আমরা দুজনে ঘুরে। জানি কালকে ওর আবার অফিস আছে, ঠিক আছে দেরি হয় হবে, দেখি না একটু ঠাকুর।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম পর্ণশ্রীতে এবং ফাংশানও দেখলাম, খুবই ভালো ফাংশান হচ্ছিলো। যে গাইছিল, জানি না তার নামটা কি, কিন্তু খুব ভালো গাইছিল এবং দর্শকরাও এক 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 একটা জেঠু স্থানীয় মানে বয় মানে তাদের দিনের গানগুলো তো বাংলা গান করছিল, তারাও নাচছে, ভালো লাগছিল একদম। আর যাই হোক, অনেকগুলো ঠাকুর দেখলাম এবং ভোগও খেলাম। এক জায়গায় খেলাম পোলাও আলুর দম, এক জায়গায় খেলাম খিচুড়ি আলুর দম। যাই হোক, এটা করে আমরা বাড়িতে ফিরে আসলাম। এবার আমরা রাতের ডিনার কমপ্লিট করে আপনাদের বলেছি ও ভাত খায়নি সকালবেলা, মাছটা করে রয়েছে, মাছ ভাতে খেয়ে আমরা একটু শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা ওর আবার অফিস আছে সাতটা থেকে, তাহলে ওকেও উঠতে হবে, ওকে বিশ্রামও দিতে হবে। তাহলে শুভরাত্রি, গুড নাইট। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।